Good morning friends, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো তোমার শনিবার, আজকে রবিবার, আর ঘড়ির কাঁটা ওই নটা, নটার ঘরে।
রবিবার আঠেরো আঠেরো তারিখ
যাই হোক, আর আজকে আঠেরো তারিখ, আমার বন্ধু পাশ দিয়ে বলছে এই যে। যাই হোক, তা আজকে আমাদের রুম ছেড়ে আজকে আমাদের ট্রেন চলে যাবো কলকাতা, টাটা দার্জিলিং। তা যাই হোক, আজকে আমাদের ট্রেন হচ্ছে পাঁচটা চল্লিশে, আর কালকে ভোর চারটে সাড়ে চারটে ট্রেনটা নামাবে শিয়ালদা স্টেশনে। তা যাই হোক, চলো আমাদের ট্যুর কমপ্লিট হয়ে গেল। এই যে আমার বান্ধবী, মনটা তো একটু খারাপ হচ্ছে, এতদিন ধরে মানে তিন চার দিন ধরে একসঙ্গে ছিলাম, আর কি করা যাবে, আবার মানে নিজে নিজে লাইফে সবাইকে ফিরতে হবে, এই তো আমাদের জীবন। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখন যাবো, এই যে স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো হচ্ছে তোমার ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে এসে রেডি হয়ে তারপর তো গাড়ি আসবে। কিন্তু আজকে নটা, তোমরা ভাবে এত তাড়াতাড়ি কেন বেরোচ্ছে? বেরোচ্ছে হচ্ছে আমাদের কিছু সাইট সিন বাকি আছে, সেগুলো কার্শিয়াং দিয়ে যখন নামবে তখন দেখাতে দেখাতে নিয়ে যাবে, ওই জন্য সকাল সকাল বেরিয়ে পড়ছি আমরা। আর অন the way আমরা লাঞ্চটা সেরে নেবো, তাই তো বল?
হ্যাঁ হ্যাঁ, ওই তো Last sightseeing দেখে ঠেকে
হ্যাঁ, তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না প্লিজ।
চল।
আমরা সবাই ব্রেকফাস্ট টেবিলে চলে এসেছি। এখন আজকের ব্রেকফাস্টে আছে হচ্ছে আলুর পরোটা, লাস্ট ব্রেকফাস্ট,
হোটেলে।
এই হোটেলের লাস্ট ব্রেকফাস্ট। যাই হোক, তারপরে তো আর এই দেখো আমার বান্ধবী বসে গেছে সামনে, বান্ধবী আর আমার দুজনের কর্তা। হাই হ্যালো করো দুজন একটু। আর এদিকে আমার দুই ছেলে। চলো তাহলে আলু পরোটা খেয়ে রেডি হয়ে তারপর আবার গাড়িতে উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো, আমাদের ব্রেকফাস্ট এসে গেছে, আছে হচ্ছে আলু পরোটা আর আলুর তরকারি। এদিকে সব খাওয়া শুরু করে দিয়েছে আমার বান্ধবী, এই যে এসে গেছে। তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে রেডি হয়নি এখন আমরা দুজনে, এখনো নাইটি পরে রয়েছি, কি করা যাবে। আমি দাদাকে বললাম আলুর তরকারি করে দিতে।
কাঁচা না সস ছিল, আমি তো বলে করালাম।
আমরা ঠিক আছে,
চেক করে নিয়েছিস তো ঘরগুলো বাবু?
আমরা সবাই রেডি হয়ে এখন গাড়িতে উঠে পড়েছি, আর সবাই রয়েছে দেখো এখন যাচ্ছে হচ্ছে সাইট সিন করতে করতে একেবারে N J P station. সবাই হাই হ্যালো করো। চলো যাওয়া যাক।
ইয়েকে একটু দেখাও।
আর এই যে দাদা, দাদা একটু হাই বলুন। এই যে দাদা হাই। চলো তাহলে যাওয়া যাক দার্জিলিং, টাটা।
কটা বেরোবে কটা
আমরা নেমে ওখানে একটা ভিডিও করবো, ওকে ভালো করে ফটো ফটো তুলে নেবো।
হুম হুম একদম। এখন আমরা চলে এসেছি পিস পাগোডা, মানে ওই বুদ্ধিস্ট টেম্পল। আর এখন এই টেম্পলে ছবি টবি তুলবো, তুলে তারপর তো আবার অন্য আরেকটা যে sightseein আছে সেখানে যাব। চলো তাহলে তোমাদের দেখাই। ওই যে এইটা হচ্ছে পিস পাগোডা।
ছেলেরা আসছে পেছনে, আমার বান্ধবী যাচ্ছে সামনে। এই যে বান্ধবী কত দাদা আছে সাইডে। দাঁড়া।
করো করো করো।
অন করো, করেছো?
अच्छा आ रहा है, चुप रहो एकदम। তুই নিজে করছিস एक में हम बीच
आइए आइए भी आ जाते हैं जुनेद खींचेंगे।
आप आइए, हम पैर नहीं जाइए।
তুলিনি তোরটাই
अरे वो ले गया खेला।
সিঁড়িতে উঠে করবো। अच्छा अच्छा
মাঝে মাঝে পিছনে তাকাও।
হ্যাঁ ওখানটা তো বাবার কাছে। হ্যাঁ তো আমি তো তো আমি ছাড়তে না, ছাড়তে পারলেও এটা ছাড়বো না, ইউটিউবারটা ছেড়ে দেবো, যেটা বলো সেটা। এই আমি একটু অটো দাঁড়াবো।
আর আমাকে তো নিয়ে যা।
চলো।
এই যে সবাই মিলে আমরা এখন উঠছি। ছেলেগুলো কোথায় আমার? আমার ছেলেগুলো এই যে,
দারুণ জায়গা। হ্যাঁ
আমার ছেলেটা গেল কোথায়? ওই যে মদন মিত্র।
বাবা কোথায় গেল গো? আসো। হ্যাঁ সব কিছু আমার তো দুজন হয়ে গেছে বলে আমি আর চান্স দিলাম না। সবাই
আমি বলেছিলাম। চলো জুম করে নিয়েছো? আসা নিয়ে উঠে পড়েছে এখন বুদ্ধিস্ট টেম্পলে। অনেক সিঁড়ি, পেছনে দেখতে পাচ্ছ? দাঁড়াও,
আমি এগিয়ে যাবো।
ওকে, তোমার ভুলটা দেখে
এখানেও একটা খুব মানে নিরিবিলি আর খুব সুন্দর জায়গা, খুব মানে ঠান্ডা পরিবেশ একদম পুরো। অনেকটা উঁচুতে তো, ব্যাক ক্যামেরা দেখতে মানে ব্যাক ক্যামেরা না দেখতে পাচ্ছ, খুব সুন্দর জায়গা। এই দেখো এরা ঘুরে ফিরে।
দাদা নিয়ে ওপরে তুমি আসো। হুম, চলো পালিয়ে দিলাম।
ও
ব্যাস ঠিক আছে।
এখন ঘড়ির কাঁটা বারোটা উনিশের ঘরে, আর এখন আমরা আর একটা sightseein এ এসেছি, এটা হচ্ছে কার্শিয়াং এ। কার্শিয়াং এ এটার নাম কি বললাম?
Eagle Eagles crack.
Eagles crack.
পুরো মেঘে ঢেকে গেছে,
আর মানে সাইটসিংটা এত সুন্দর, মানে মেঘে ঢাকা একদম পুরো,
পুরো মেঘ চারিদিকে ঢেকে গেছে।
চারদিকে মেঘে ঢাকা একদম। আর দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় তোমাদের, ওই যে ইগলস ক্র্যাক, অনেক সিঁড়ি এটাতেও। তোমাদের পেছনে ব্যাক ব্যাকে দেখাচ্ছি, দেখো কি দারুণ জায়গাটা, প্রত্যেকটা জায়গায় সুন্দর।
কি প্রজাতি কিছুই তো দেখলাম না।
হাবলে গেছে, অনেকটা সিঁড়ি তো। দাঁড়াও দেখা, এটা টি গার্ডেন।
আয়,
আর এদিকে তো মেঘে মেঘ।
পুরোই মেঘ,
হ্যাঁ ভেতরে যাই, খুব সুন্দর,
খুব সুন্দর আছে।
খুব সুন্দর। ওই উপরেও ওঠা যাবে।
আমি যাবো না বাবা, ওপরে কত উঁচুতে উঠতে পারবো না।
চ, হ্যাঁ পারবি, চ
না না, বাবা পায়ের অবস্থা খারাপ।
চ না চ। পায়ে বলেনি যে বন্যা মিঠাই খাওয়া।
সীতাদিকে কত ছবি তুলেছি, রাস্তা দেবাঞ্জ বলে বলে সোম, এই জন্য তোর হাতটা এত সুন্দর সেট হয়ে গেছে, আন্টি এত ছবি তুলে তুলে, হ্যাঁ আন্টি এত ছবি তুলে তুলে তোর হাত সেট করে ফেলেছে।
হ্যাঁ মানে বুঝতেই পেরেছি, হাত সেট করে দিয়েছে, আন্টি সেট করে দিয়েছে।
Under the giraffe, under the giraffe.
Giraffe, onto the giraffe.
See,
ইধর ক্যা হ্যায়?
লিপস্টিক লেগে গেছে শোনা, সুন্দর গালটাতে
ও ওলে ওলে, এখানে ক্যা হ্যায়?
কি আছে এখানে?
দেখ জল ভেতরে, এর ভেতরে জলে জল,
জলে কিছু একটা হয় জানিস তো, কিন্তু ওপরে ফুটো ফাঁকা আছে, কিছু তৈরি করে জল থেকে।
কি জানি।
হ্যাঁ, সানগ্লাসটা পরে না,
এই দেখ না, কপত কপতি।
আমাদের কাছে সামনে দিকে আছে।
না না দুটো হাত আছে।
হুম, তোমার কল ওই যাতেই যাবে জলে, কিছু একটা ব্যাপার আছে না জলকে।
হুম,
হুম,
sightseein সব কমপ্লিট, চলে এসেছি আমরা। জায়গাটার নাম জানি না যদিও, এনজিপি এখনো পৌঁছায়নি, যথারীতি একটু সমতলে অন্তত এসেছি। আর এখানে ব্রেক, এখানে এখন লাঞ্চ করব। এক থালি বলেছে, সবাই ডিম খাবে, মাছ নেই, নয় এগ নয় চিকেন, চিকেন তো খাবো না, ডিম খেয়ে তারপর আবার যাবো এনজিপি থেকে খাবার তুলবে না কি করবে, যাই হোক একটু ড্রাই ফ্রুটস কিছু খাওয়া নেওয়া হবে, নিয়ে তারপর তো ট্রেনে ওঠা হবে। পাঁচটা চল্লিশে ট্রেন আগেই বললাম। যাই হোক চলো তাহলে লাঞ্চ করে নিই, করে নিয়ে আবার পরে আসছি। লাঞ্চ সেরে চলে এসেছি আমরা এখন যথারীতি এনজিপি স্টেশনে। আর স্টেশনে এসে কর্তার কাছে জুতোটা ছিঁড়ে, দাঁড়াও দেখা যায়, জুতোটা সেলাই খুলে গেছে নাকি আটা খুলে গেছে, যাই হোক তাও একটুখানি সেলাই করে দিচ্ছে। আর এই যে ট্রেনের খাবার নিলাম, বিস্কুট, কেক আর রুটি তরকাও ওইদিকে অর্ডার দিয়ে দিয়েছে এই রাতের খাবারের জন্য। চলো এখানে অনেক ভালো মার্কেট, দাঁড়াও তোমাদের দেখাই দেখে। এই হলো স্টেশনে, বেশ জমজমাটি স্টেশন। চলো তাহলে এখন ট্রেন হচ্ছে বলেছি আগেই পাঁচটা চল্লিশে ট্রেন। এখন স্টেশনে গিয়ে রিটার্নিং রুমে একটু বসবো ঠান্ডায় বসে, তারপর ট্রেন দিলে ট্রেনে উঠবো। এই হচ্ছে ব্যাপার। কালকে ভোরে চারটের মধ্যে নামিয়ে দেবে। তাহলে চলো এখন বাড়ি যাওয়ার পালা, ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে আমার পাশে থেকো, অবশ্যই করে আমার ব্লগ দেখো, আর অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে আসি, টাটা।